বৃষ্টি নামলো হঠাৎ করে। স্কুলের ছুটির ঘণ্টা বাজতে সবাই ছাতা খুলে দৌড়ে, আর আমি দৌড়ে রইলাম গেটের পাশে। আজও বাবার আসার কথা ছিল। ঘড়ির 5টা পেরিয়ে গেল। আমার পাশে দাঁড়িয়ে থাকা রিমি বলল, আজও দেরি? আমি হাসলাম, কিন্তু হাসিটা ঠিক হাসি হলো না। হ্যাঁ, হয়তো কাজ বেশি। আসলে বাবার কাজ বেশি না, শক্তি কম। গত 6 বছর ধরে উনি আগের মতোই হাঁটতে পারেন না। তবু প্রতিদিন চেষ্টা করেন আমাকে আনতে, কারণ মা নেই আর বাবা চান না আমি একা ফিরি। বৃষ্টি আরও জোরে নামলো। ভেজা চুলে কপালে লেগে ঠান্ডা লাগছিল। ঠিক তখনই দূরে বাবাকে দেখতে পেলাম, ছাতাটা বাঁকা, হাত ধীর, কিন্তু চোখে সেই চেনা খোঁজ। আমি দৌড়ে গেলাম, বাবা ভিজে গেছে। বাবা বললেন, তুই আছিস তো, ভেজা কি আর ভেজা থাকে? বাসায় ফিরতে ফিরতে হঠাৎ চলে গেল লোডশেডিং। ঘরে ঢুকে বাবা মোমবাতি জ্বালালেন ছোট আলোর। বাবার মুখটা কেমন ক্লান্ত লাগছিল। আমি ব্যাগ নামাতে গিয়েই শুনলাম বাবার কাশি একটু বেশি। বাবা, ডাক্তার দেখাবা? বাবা মাথা নেড়ে বলল, ওই একদিন যাক। রান্নাঘরেই ভাত চড়াতে গিয়ে দেখি চাল প্রায় শেষ। বুকের ভেতরটা কেমন মোচড় দিল। আমি চুপচাপ ভাত বসালাম, ডাল পাতলা করলাম, বাবা যেন বুঝতে পারে না। খেতে বসে বাবা বললেন, আজ স্কুলে কি শিখলি? আমি বললাম, কবিতা শোনাবি? আমি কবিতা পড়তে শুরু করলাম। মাঝখানে বাবার চোখে জল চিকচিক করলো। উনি মুখ ফিরিয়ে বললেন। খাওয়া শেষ, বাবা আমাকে পাশে বসালেন, বললেন, তুই বড় হলে কি হতে চাস? আমি উত্তর দিতে পারলাম না। বড় হওয়া মানে বাবাকে আরও দুর্বল হতে দেখা, এই ভয়ে কথাটা গিয়ে ফেললাম। রাতে ঘুমাতে যাওয়ার আগে বিদ্যুৎ এলো। আলো জ্বলে উঠতেই দেখলাম বাবা আমার বইয়ের ওপর হাত রেখে ঘুমিয়ে পড়েছেন। আমি চাদরটা টেনে দিলাম। হঠাৎ বাবার ঠোঁট কাঁপলো, কিন্তু আস্তে বললেন, থাকিস, আমার পাশে থাকিস। আমি জানি না কেন তখনই চোখ ভিজে গেল, চুপচাপ, শব্দহীন। সকালে ঘুম ভাঙলো বাবার কাশির শব্দে, খুব কাছে, খুব গভীর। আমি উঠে বসতেই দেখলাম বাবা বারান্দায় দাঁড়িয়ে, মুখটা ফ্যাকাশে, হাতে চায়ের কাপ কাঁপছে। বাবা, ভেতরে এসো। আমি দৌড়ে গেলাম। বাবা জোর করে হাসলেন, এত চিন্তা করিস না কেন, আমি আছি। কিন্তু বাবার আমি আছি কথাটার ভেতরে আজ যেন একটু ফাঁকা শোনালো। স্কুলেই মন বসছিল না। বোর্ডে অঙ্ক লেখা হচ্ছিল, আর আমরা চোখে ভাবছিলাম বাবার কাঁপা হাত। টিফিনে রিমি বলল, তুমি কেমন আছিস? আমি বললাম, ভালো, কিন্তু ভালো থাকা যে কেমন সেটা আমি নিজেই ভুলে গেছি। স্কুলে শেষ, আজ বাবাকে দেখতে পেলাম না, ফোনেও ধরছে না। বুকের ভেতরটা হু হু করে উঠল। আমি একই বসে উঠলাম। জানালার বাইরে সবকিছু ঝাপসা, চোখে জল জমে আছে। বাসা খুলে দেখে বাবা বিছানায় শুয়ে, পাশে ওষুধ, পানির গিলাস অর্ধেক ভর্তি। বাবা, উনি চোখ খুললেন, খুব ধীরে বললেন, ভয় পেয়েছি? আমি মাথা নড়ালাম, কিন্তু চোখের জল থামলো না। বাবা আমার হাত ধরলেন, হাতটা আজ খুব ঠান্ডা। সেদিন আর রান্না হলো না, দুজনেই শুকনো মুড়ি খেলাম। বাবা বললেন, শোন, আমাকে নিয়ে ভয় পাস না, মানুষ একদিন না একদিন। আমি কথাটা কেটে বললাম, এই কথা বলো না। বাবা চুপ করে গেলেন। তারপর আস্তে করে বললেন, তুই অনেক শান্ত, আমার থেকেও শান্ত। রাতে আমি বাবার পাশে শুয়ে পড়লাম। বিদ্যুৎ ছিল, তবু আলো নিভিয়ে দিলাম। বাবার চোখে যেন ভয় নাই দেখি। হঠাৎ বাবা বললেন, মা থাকলে তোকে খুব বকতো। আমি ফিসফিস করে বললাম, মা থাকলে তুমি এমন অবহেলা করতে না। অনেকক্ষণ নীরবতা। তারপর বাবার গাল বেয়ে একটা জল গড়িয়ে পড়ল। উনি বললেন, ক্ষমা করিস, তোকে এক রেখে যেতে চাই না। বাবা আবার বুকের কাছে মাথা রাখলো, হৃৎপিণ্ডটা ধীরে, খুব ধীরে। আমি মনে মনে বললাম, আমি কাঁদবো না, আমি শক্ত থাকবো বাবার জন্য। কিন্তু বলিস, ভিজে যাচ্ছিলি।